আসসালামু আলাইকুম। পাইপ ফিটার ট্রেনিং সেন্টার থেকে আবারও যে যেখানে আছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমার প্রাণপ্রিয় নতুন পাইপ ফিটার ভাইরা, আপনাদের জন্য নিয়ে আসলাম আজ আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়, সেটি হচ্ছে ইসেন্ট্রিক রেডিউসারের কিভাবে সেন্টার বের করতে হয়। আপনারা জানেন আমাদের রেডিউসার দুই প্রকার, একটা হচ্ছে কনসেন্ট্রিক আর একটা হচ্ছে ইসেন্ট্রিক। তো ইসেন্ট্রিক রেডিউসারকে কিভাবে এর সেন্টার মানে এর সেন্টার বের করতে হয় এটা আমাদের জানা খুবই গুরুত্বপূর্ণ। এজন্যই যে অনেক সময় ড্রয়িং এ ফ্ল্যাট আপ, ফ্ল্যাট ডাউন অথবা বিভিন্ন রুলিং এ আমাদের এই রেডিউসারকে লাগাতে হয়। তাই আমরা কিভাবে রেডিউসারের সেন্টার বের করতে হয় আমরা সেটি আজ সরাসরি দেখব। তো প্রথমে আমি জাস্ট বোর্ডে আপনাদের একটু ধারণা দেব, এরপর আমরা সরাসরি রেডিউসার দিয়ে আপনাদের প্র্যাকটিক্যাল দেখাবো। তো আসলে আমাদের রেডিউসারটা হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে কি কনসেন্ট্রিক আর একটা হচ্ছে ইসেন্ট্রিক রেডিউসার। তো আমরা এর সেন্টারটা বের করব, কিভাবে বের করতে হয় দেখেন। আপনাদের প্রথম কাজ হচ্ছে যে কোনো জায়গায় একটা পরিষ্কার জায়গায় একটা কাগজের উপরে আপনারা প্রথমে একটা দাগ টেনে দিবেন। এভাবে একটা দাগ টেনে দেন। দাগ টেনে দেওয়ার পরে এখানে আপনি একটা সেন্টার, এই দুই দাগের মাঝখানে একটা সেন্টার পয়েন্ট বানান। সেন্টার পয়েন্ট হয়ে গেছে। এইবার আপনি এই দাগটা সমান করে এইভাবে দিয়ে মাঝখানে এই যে সেন্টার করছিলেন মাঝখানে একটা লাইন টেনে দেন। টানার পরে এবার আমার কাছে যে রেডিউসারটা রয়েছে সেটা হচ্ছে ফোর ইঞ্চি বাই দুই ইঞ্চি। তাহলে আমি সর্বপ্রথম ফোর ইঞ্চির ওডি কত, একশো চোদ্দ, একশো চোদ্দোর অর্ধেক সাতান্ন। তো আমাকে কি করতে হবে, আমার ঠিক এইখান থেকে এইখানে সাতান্ন মার্কিং করতে হবে, এইখান থেকে এখানে সাতান্ন মার্কিং করতে হবে, সাতান্ন মার্কিং করতে হবে। মার্কিং করে আপনাকে সেম আবার আপনি এইভাবে এই গোড়ার লাইনটা ই করে আপনি এইভাবে একটা টান দিয়ে দেন, আবার এটাকে এইভাবে ধরে এটাকেও টান দিয়ে দেন। জাস্ট এরকম করতে হবে। এরপর কি করবেন, দুই ইঞ্চি রোডি, দুই ইঞ্চি রোডি হচ্ছে ষাট, এর হাফ ওডি নেবেন। হাফ ওডি নিয়ে এখানে আপনি মার্কিং করবেন, এখানে আপনি মার্কিং করবেন, করে আপনি কি করবেন সুন্দর করে আবার এভাবে মার্কিং করে দেবেন। জাস্ট এইটা হচ্ছে সিস্টেম। তো চলুন আমরা সরাসরি দেখবো রেডিউসার দিয়ে আপনাদের দেখাবো যে আসলে কিভাবে এর লাইনটা বের করতে হয়।
এই যে এটি হচ্ছে আমাদের ইসেন্ট্রিক রেডিউসার, দেখেন এটা হচ্ছে চার বাই দুই ইঞ্চি, অর্থাৎ দুই ইঞ্চি থেকে চার ইঞ্চি বা চার ইঞ্চি থেকে দুই ইঞ্চি আপনারা যেটা বলেন, এটা হচ্ছে আমাদের ইসেন্ট্রিক রেডিউসার। তো এর এই সাইডটাকে আমরা সাধারণত ফ্ল্যাট সাইড বলা হয় এই সাইডটাকে। তো এই সাইডটা কখনো পাইপের সাথে এরকম আপ হবে, কখনো আপ এরকম আপ হবে, কখনো ডাউন হবে। এই জন্য মূলত এর সেন্টার বেরোন বেরোনো খুব জরুরি। আবার কখনো ফ্ল্যান্সের সাথে এটা লাগে। তো যাই হোক, আমরা আজকে সরাসরি দেখবো যে এটা কিভাবে সেন্টার বের করতে হয়। তো প্রিয় উপস্থিতি, আমাদের সর্বপ্রথম আমরা একটা রাইট অ্যাঙ্গেল নেব। এই যে এটাকে আমাদের রাইট অ্যাঙ্গেল বলা হয়। তো এই রাইট অ্যাঙ্গেল দিয়ে আমরা বোর্ডে যেরকম দেখাইছিলাম সেম, আপনি এখানে একটা দাগ দিয়ে দেন, সুন্দর করে সোজাসুজি একটা দাগ দিয়ে দেন। এই যে আমি একটা দাগ দিয়ে দিছি, দেখেন। এবার দাগ দেওয়ার পরে কি করবেন, আপনি ঠিক এইখানে একটা মার্কিং করেন। একটা মার্কিং করার পরে এইবার এর যে চার ইঞ্চি আছে আর হচ্ছে দুই ইঞ্চি, তো চার ইঞ্চির ওডির হাফ হচ্ছে সাতান্ন, অর্থাৎ চার ইঞ্চির ওডি হচ্ছে একশো চোদ্দ, আমরা সাতান্নতে মার্কিং করব। হ্যাঁ, তো সাতান্ন মার্কিং করব, আমরা এখান থেকে ধরি। তো এ হচ্ছে আমাদের সাতান্ন, আর এই পাশে যদি আমরা ধরি এই হচ্ছে আমাদের সাতান্ন। আমরা দুই পাশে দুটো মার্কিং করে দিছি, সাতান্ন সাতান্ন। এবার আমাদের কি করতে হবে, প্রথমে এই যে আমরা সাতান্নটা দিচ্ছি, ঠিক দেখেন এই যে যে দাগটা, এই যে দাগটা, এই দাগের সাথে আমাদের এইটা সুন্দরভাবে মিলাইতে হবে। মেলানোর পরে এভাবে টান দিয়ে দেন। আবার এই যে মাঝে যে সেন্টারটা নিছিলাম, এই সেন্টারে এখানেও আপনি সুন্দরভাবে দেখবেন, খেয়াল করেন, এই যে আপনি মাঝখানেও একটা দাগ দিয়ে দেন। আবার এই পাশে যেটা আছে আমাদের হাফ কোটি সাতান্নর যেটা, খেয়াল করতে হবে এই যে যে দাগটা, যেন দাগটার বরাবর এটা রাখলে আপনার এই লাইনটা সোজাসুজি হবে। এটাও আমরা মার্কিং করে দিলাম। আমাদের তিনটি দাগ হয়ে গেছে। তো এখন আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে, এবার আমাদের থাকলো দুই ইঞ্চি, অর্থাৎ আমরা যেটা করতেছি আজকে সেটা হচ্ছে চার ইঞ্চি বাই দুই ইঞ্চি। তো আমরা চার ইঞ্চির ওডি এখান থেকে এনে সাতান্ন দিয়েছি, এখান থেকে এখানে সাতান্ন দিয়েছি। এবার দুই ইঞ্চির ওডি হচ্ছে আমাদের সিক্সটি। তো সিক্সটি যদি হয়, এর হাফ ওডি, হাফ ওডি হচ্ছে কত, থার্টি। তো দেখেন আমাদের থার্টি আমরা কেমন ই করব, এ আছে থার্টি, এ আছে থার্টি। অর্থাৎ আমরা এইভাবে আর একটা মার্কিং করে দিছি। অর্থাৎ আমরা প্রথমে এইভাবে নিছি চার ইঞ্চির হাফ ওডি, এবার এই পাশের থেকে নেব দুই ইঞ্চির হাফ ওডি, নিয়ে আমরা দুই জায়গায় মার্কিং করে দিছি। দেওয়ার পর আমি সুন্দর করে এখানে দিয়ে আমি আপনার ওটা টান দিয়ে দিলাম। আমাদের লাইনটা আমরা বের করে ফেলছি। এখন আমরা আসলে কি করব, এখন এই যে আপনার রেডিউসারটা, যখন এই রেডিউসারটা আপনি রাখবেন, সুন্দর করে খেয়াল করেন, এই সাইডটা একদম বরাবর এই লাইনের সাথে রাখতে হবে, আর এই দুটা সাইড, এই সাইডটা এই সাইডটা আমাদের মিলাইতে হবে যাতে কোনো ই না হয়। এবার যখন এখানে মিল হবে তখন আপনাকে কি করতে হবে দেখেন, এই যে যে দাগটা খেয়াল করেন, অর্থাৎ এই যে আমরা এই যে একটা পয়েন্ট পাইছি, এই একটা পয়েন্ট পাইছি, এই পয়েন্টের সাথে ঠিক সুন্দর করে আপনাকে মাপ দিতে হবে হচ্ছে এই রাইট অ্যাঙ্গেলের এই সাইড থেকে এর দূরত্ব কত, আর এই পাশের থেকে মাপ দেবেন এই সাইড থেকে এটার দূরত্ব কত। এই দূরত্ব যখন সমান হয়ে যাবে তখন আমাদের এই সেন্টারে লাইনে এসে যাবে এটা। তো দেখি আমরা একটু খেয়াল করি। তো আমাদের এখানে আর একটা জিনিস খেয়াল করতে হবে যে চার ইঞ্চির ওডি হচ্ছে একশো চোদ্দ আর দুই ইঞ্চির ওডি হচ্ছে ষাট। এখানে আপনি মাইনাস করে দেন, তাহলে আমার থাকবে হচ্ছে ফিফটি ফোর। এবার ফিফটি ফোর অর্ধেক করেন, দুই পাশে আমরা রাখবো, ফিফটি ফোর এর অর্ধেক হচ্ছে টোয়েন্টি সেভেন ভাগ দুই, তাই আসে আছে টোয়েন্টি সেভেন। তাহলে আমাদের এখানে টোয়েন্টি সেভেন আছে কিনা আমরা খেয়াল করবো। আমাদের আছে আসছে পঁচিশ ছাব্বিশ সাতাইশ, আমাদের আর একটু হালকা ঘোরাতে হবে। হ্যাঁ, আমাদের এবার এখানে সাতাশ আছে, আমরা দেখবো এই পাশে সাতাশ আছে কিনা। এই পাশে সাতাশ আমাদের দেখতে হবে যে এই পাশে আমাদের ঠিক সাতাশ লাগবে আমাদের। না, আমাদের এখানে সাতাশ নাই, আমাদের এখানে আছে আছে বিশ, তার মানে আরো ঘুরতে হবে। হ্যাঁ, দুই সাইডটা আমাদের বারবার চেক দিতে হবে যাতে কম বেশি না হয়। যেটা হচ্ছে তিরিশের উপর হয়ে গেছে।
হ্যাঁ, তো আমাদের এবার দুই পাশে আমাদের সাতাশ সাতাশ হয়ে গেছে, আমরা যেটা পেয়েছি। হ্যাঁ, এক দুই এম এম একটু কম আছে হালকা। তো আমাদের এই পাশেও সাতাইশ হবে, এই পাশেও সাতাইশ হবে। এবার যখন সাতাইশ হয়ে গেছে তখন আপনাকে কি করতে হবে, এই সাইডটাকে দেখেন এইভাবে রাইট অ্যাঙ্গেল ধরবেন, ধরে এই যে আমাদের একটা পয়েন্ট আছে দেখেন, ঠিক ওই পয়েন্টের মাথায় ধরে জাস্ট এইভাবে একটা দাগ দিয়ে দেবেন। আমার যদিও কালো কালি, আপনি একটু সাদা কালার দিয়ে দেবেন যাতে দাগটা দেখা যায়, দেবেন। আর সামনের পাশটা ঠিক সেম এরকমের ওই দাগের সাথে ধরে আপনি ওইখানেও একটা মার্কিং করে দিবেন। আপনার যে সাইড লাগাতে হবে আপনি এক সাইড পেলে হয়ে যাবে। ঠিক এভাবেই আমাদের হচ্ছে আপনার ইসেন্ট্রিক রেডিউসারের সেন্টার বের করতে হয়। তো প্রিয় উপস্থিতি, আবার আবারও আপনাদের একটু জানাচ্ছি, সেটা হচ্ছে আপনি এইখানে একটা কাগজের উপর একটা দাগ দিয়ে দিবেন। দাগ দেওয়ার পরে একটা পয়েন্ট রাখবেন এখানে। পয়েন্ট রাখার পরে যে বড় পাশটা আছে, বড় পাশের হাফড়ি এই পাশে, হাফড়ি এই পাশে নেবেন, নিয়ে এবার তিনটে দাগ দিয়ে দেবেন। দাগ দেওয়ার পরে এইবার এইখান থেকে ছোট পাশের হাফড়ি, এইখান থেকে ছোট পাশের হাফড়ি নিয়ে আর একটা দাগ দিয়ে দেবেন। দিয়ে ঠিক এই দেখেন এই পয়েন্ট থেকে এই কলার মিলাবেন যে দুই পাশে আমাদের সমান আছে কিনা, যেভাবে আমি করছি মিলালে ইনশাআল্লাহ দিয়ে আপনার ইসেন্ট্রিক রেডিউসারের সেন্টার বের হয়ে যাবে। খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। তো আলহামদুলিল্লাহ যে যেখান থেকে দেখছেন এভাবে করলে আপনি ইসেন্ট্রিক রেডিউসারের সেন্টার অন্তত সহজভাবে বের করতে পারবেন। তো প্রিয় ভাইরা যে যেখান থেকে দেখছেন, আপনাদের প্রতি আমার উদাত্ত আহ্বান, আপনারা অবশ্যই কাজ শেখার পরেই বিদেশে যাবেন, কারণ বিদেশের পরিস্থিতি এখন অনেক খারাপ। তো আপনাদের সহযোগিতা আলহামদুলিল্লাহ আমার অনেক ছাত্র এখন। তো চ্যানেলটি আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশাপাশি যাতে নতুন নতুন ভিডিও দিতে পারি আপনারা দেখতে পারেন, সেজন্য আমার সাথে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।